Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। মেডিকেল নিয়ে অনেকে আমাকে ইনস্টাগ্রামে তো মেসেজ করছোই, সাথে সাথে ইউটিউবের কমেন্টেও কমেন্ট করছো যে দাদা মেডিকেলে এইটা হলে ওইটা হলে বা সেইটা হলে কি হতে পারে। তো আমি একটা কাজ করেছি, নেপালকে তোমরা জানো কি না জানি না, নেপাল একটা ভিডিও ছেড়েছিল মেডিকেলের। আমি এই ভিডিওর পরেই, মানে এই চলতে থাকবে দেখো, আমি মার্চ করে ভিডিওটা করে দিয়েছি, তো জাস্ট এনজয় করো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে SSC GD-র পুরো অল টোটাল মাথা থেকে পা অবধি মেডিকেল নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তার আগে বলি, আমি SSC GD 2024-এর ভ্যাকান্সিটা ছিল, তাতে আমার রিটেন এক্সাম ছিল মার্চ মাসের 5 তারিখ লাস্টের দিকে, আর আমার মেডিকেল ছিল মোটামুটি, মানে ফিজিক্যাল আর মেডিকেল একসাথে হয়েছিল। মেডিকেল হয়েছিল মোটামুটি 6 মাস পর নভেম্বরের 5-6 তারিখে, ঠিক আছে। আর আমার মেডিকেল ছিল উত্তর দিনাজপুর রায়গঞ্জে, ঠিক আছে। তো আমি আমার সাথে মেডিকেলে যা যা হয়েছে সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ আমাকে কয়েকদিন ধরে ইনস্টা, এফবি আর ইউটিউবে কমেন্টে অনেকে মেসেজ করছে, পার্সোনালি মেসেজ করছে যে দাদা মেডিকেল নিয়ে টোটাল একটা ভিডিও দাও। তো আজকে একটু ফাঁকা ছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি ভিডিওটা পুরো শেয়ার করবো। তো আমার ফিজিক্যাল ছিল নভেম্বরের 5 তারিখ। তো ফিজিক্যালে যখন যেদিনকার ঢুকি, 5 তারিখ ঢোকার পর আমাদের প্রথমে টেস্ট হয়েছিল মানে হাইট, প্রথমে সকালে গিয়ে আমাদের প্রথমে টেস্ট হয়েছিল হাইট, ঠিক আছে। হাইটের পরে চেস্ট, মানে টেস্ট হয়েছিল চেস্ট, তারপরে ওয়েট, ঠিক আছে। এইটা হওয়ার পর আমাদের হয়েছে রানিং। তো হাইট, চেস্ট আর ওয়েট কী কীভাবে হয় তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে তো হাইটের ব্যবস্থা নেই, তো আমি ঘরে একটা জায়গা মেপে রেখেছিলাম, সেই জায়গাটায় গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো। তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি। তো আমাদের যখন মেডিকেল ছিল, ফিজিক্যাল মেডিকেল ছিল, তো তার আগে আমি ঘরে মেপে মেপে দেখতাম একা একা, ঠিক আছে। তো আমার হাতে টেপ আছে, আমি এইখানে 170 সেন্টিমিটার মেপে রেখেছি। তো দেখাও, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা 170 সেন্টিমিটার। তো আমার হাতে এই যে টেপ আছে, পুরো প্রপার 170 সেন্টিমিটার। তোমাদের আগে মেপে দেখায় যে এটা 170 সেন্টিমিটার আছে নাকি। শহীদ ভাই এদিকে আয়। এটা একদম নিচে ধর, ঠিক আছে, একদম নিচে ধর, ঠিক আছে। নিচে দেখা দেখা একটু ক্যামেরা দেখিয়ে দে। হ্যাঁ, নিচে একদম টাচ আছে। এবার গোপাল একটু উপরে তোল আস্তে আস্তে। তো এই দেখো বন্ধুরা, একদম চোখের সামনে এই যে 170 সেন্টিমিটার, এই যে মিডিলে যে দাগটা পাচ্ছ, ঠিক আছে। আর এই যে দাগটা বুঝতে পারছো, এটা হচ্ছে 100 পুরো 70 সেন্টিমিটার, ঠিক আছে। এবার পেছনে যা, তো পেছনে একদম লম্বা করে দেখিয়ে দে, ঠিক আছে।
তো এবার আমি হাইটটা মেপে দেখি। তো দে হাইটটা মাপার জন্য। তো বন্ধুরা হাইটটা ঘরে যখন তোমরা মাপবে, মানে এইরকম ভাবে যখন মাপবে, যদি মেশিন না থাকে তো মানে হাইটটা মাপার সময় এরকম স্কেল বা কিছু দিয়ে মাপবে না, এরকম যাতে চৌকো কোনো বাক্স নিয়ে নেবে, তাহলে কি হবে, দেখো এই জায়গাটা, এই বাক্সর এই সারফেসটা তো মানে সমান আছে, এটাকে যদি আমরা না এরকম সমান ভাবে রাখি না, ঠিক আছে, তাহলে যখন আমরা এরকম নিচে নামাবো আর এই যে সারফেসটা আছে না, এটা পুরো সোজা থাকবে, ঠিক আছে। তো আমি হাইটটা মেপে দেখি সুবিধায়। দাঁড়া, প্রথমে বলি একদম পা জোড়া করে, পা জোড়া করে এরকম আমরা সোজা ভাবে এরকম দাঁড়াবো, সোজা ভাবে একদম। আর আমাদের আই কন্ট্যাক্ট পুরো সামনে স্ট্রেট থাকবে, আই কন্ট্যাক্টটা পুরো স্ট্রেট থাকবে, নিচে বা উপরে দেখাবো না, তাহলে কি হবে হাইটে গড়বড় হতে পারে। স্যাররা ওখানে হেল্প করবে, ওরা বলেই দেবে কিভাবে দাঁড়ানোর জন্য, ঠিক আছে। আই কন্ট্যাক্ট পুরো স্ট্রেট।
মাথা সোজা করতে হবে, ঠিক আছে?
তো দেখো আস্তে আস্তে পুরো দেয়ালে ঠাসিয়ে নামালো।
যা হয়ে যায়
এবার আমার মাথার যে এই পোর্শনটা আছে এটা আমার এই বক্সের সাথে লেগে গেল, ঠিক আছে। তো এইবার ও চেপে রয়েছে, আমি নিচের দিয়ে মাথাটা আস্তে করে সরিয়ে নিলাম, ঠিক আছে। তো এই দেখো মাথাটা সরিয়ে নিলাম, আর আমার হাইট রয়েছে এই যে একটু 70-এর থেকে দেখো, ঠিক আছে। এই হাইটটা আমি বলছি ছেড়ে দে, এই যে গ্যাপটা দেখলাম একটু আগে আমি মেপে দেখলাম, এই হাইটটা হচ্ছে আমার 171.1 বা 2, যেটা গ্যাপটা দেখলাম, ঠিক আছে। আর আমার হাইট না আগের থেকে কিছুটা বেড়েছে, আমার 171 হাইট ছিল না। তো আমি আমার কথা বলছি, আমার হাইট ছিল ফিজিক্যাল মানে মেডিকেল ফিজিক্যালে যখন আমি যাই তখন আমার হাইট ছিল 170.8, ঠিক আছে। আর সেটা আমি ঘর থেকে মেপে গেছি, যেটা সেটাই দিয়েছে। আর এখন আমার হাইটটা একটু বেড়েছে, 171-এর ওপরে যাচ্ছে, ঠিক আছে। এটা আমার মানে 6 মাস ধরে লাগাতার ট্রেনিং করেছি, অনেক ঝোলাঝুলি এক্সারসাইজ করেছি, পুশ আপ হয়তো এই কারণে বেড়েছে, ঠিক আছে। হাইট মোটামুটি ওই 0.3 সেমি বেড়েছে আগের থেকে, ঠিক আছে। আর মেন বিষয় আমি তোমাদের বলি, যেটা মানুষ হাইট নিয়ে ভয় পায়, হাইট নিয়ে ভয় পায় বলতে মনে করো তোমার 170 সেন্টিমিটার টাইটাই আছে, কিন্তু আর কি ইউটিউবে বা মানে ইউটিউবে অনেক ভিডিও আসে যে হাইট ওরা অনেকটা বাড়িয়ে নিচ্ছে। তো আমি বলি ভাই একদম সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। ওই বিষয়ে তোমরা একদম মানে বিশ্বাসই করবে না, কারণ আগের বছর আমার সাথেও সেম জিনিস ঘটেছে, ঠিক আছে। আমার সাথেও সেম জিনিস ঘটেছে। তোমার আর কি আমার যখন মানে ফিজিক্যাল দিতে যাব তার আগে আমি এরকম ভিডিও দেখছিলাম, মানে স্বাভাবিক ব্যাপারে তখন ফিজিক্যাল নিয়ে টেনশন, আমি ভিডিও দেখছিলাম। তো আমার যেমন উত্তর দিনাজপুর রায়গঞ্জে ফিজিক্যাল ছিল, তো বলছে কি ওইখানে নাকি হাইট বাড়িয়ে নিচ্ছে। তো তখন আমার একটা মনে খুবই ভয় কাজ করছিল, স্বাভাবিক, এতদিন ধরে মেহনত করে পড়াশোনা করার পর যদি হাইটে বাদ চলে যাই তো স্বাভাবিক, ঠিক আছে। তো ওখানে ভয়তে ভয়তে গেছি, কিন্তু ওইখানে যাওয়ার পর যখন ঢুকে দেখলাম বন্ধুরা, পুরো যেইটুক মানে স্যাররা এত ভালো আর পুরো পারফেক্ট যে হাইট চাই সেই হাইটই নিয়েছে। তো হাইটের বিষয় তোমাদের আমি দেখিয়ে দিলাম। হাইট প্রথমে সকাল ভোরবেলা 4টের সময়, 4টের দিকে ঢুকিয়ে প্রথমে মানে যে কজন ঢুকেছিল, ঢোকার পর মেপেছিল আমাদের হাইট। হাইট মাপার পর হয়েছিল চেস্ট। তো চেস্টটা আমি দেখাচ্ছি ছাদে গিয়ে কিভাবে মাপা হচ্ছে, ঠিক আছে? তো চলো ছাদে।
হ্যাঁ।
তো বন্ধুরা এবার তোমাদের দেখাই চেস্ট, চেস্ট কিভাবে মাপা হয়, ঠিক আছে? তো শুভজিৎ এদিকে আয়। তো প্রথমে বলি, চেস্ট মাপার জন্য ওখানে কাপড়ের যে ফিতেটা হয় ওই ফিতে নেওয়া হয়নি, আমাদের চেস্ট মাপা হয়েছিল এই টিনের ফিতে দিয়ে, ঠিক আছে? তো চেস্ট কিভাবে মেপেছিল আমি তোমাদের দেখাবো। তো এরকম শুভজিৎ দাঁড়া সামনে, ঠিক আছে? এরকম পেছন থেকে আর কি নিয়েছিল এরকম ভাবে টিনের ফিতে। টিনের ফিতে নেওয়ার পর তো আমাদের যে এই নিপেলটা আছে, আমরা জামা আর কি খুললাম না, ঠিক আছে? জামার উপর দিয়ে দেখাচ্ছি আর আমি তোমাদের সমস্ত কিছুটা বলে দিচ্ছি। আমাদের যে নিপেলটা আছে, নিপেলের একটু নিচের থেকে এইরকম ভাবে টেনে টেনে চেস্ট মেপেছে, ঠিক আছে? তো এর যেমন আছে 81 2 87 আছে, ঠিক আছে? 86.5 বা 87 আছে এরকম। দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো এরকম ঠেসে মেপেছিল। আর হাতটা এরকম নর্মাল ছিল, হাত নর্মাল রিল্যাক্সে রাখতে হবে। অনেকে কি করে যে হাতটা এরকম এইভাবে এরকম বডিটাকে ফোলানোর চেষ্টা করে, চেস্টটাকে ফোলানোর চেষ্টা করে। তো ওরা আগে থেকেই আমাদের সতর্ক করে দিয়েছে যে এরকম ফোলানোর চেষ্টা করবে না, ঠিক আছে? নর্মাল এরকম ভাবে দাঁড়াবে, নর্মাল। আর এরকম নিঃশ্বাসটা ছাড়তে বলেছিল, এরকম নিঃশ্বাস ছেড়ে নর্মাল মেপেছিল। আর আরেকটা নিয়েছিল এই যে এইভাবে আমি দেখাচ্ছি, এইভাবে পুরো এইভাবে নিয়েছিল। আর আরেকটা বলেছিল ফুলা ফুলা, ঠিক আছে? 5 সেন্টিমিটার ফুলেছে ওর। তো এইভাবে হয়েছিল, যাও ওদিকে যাও। এইটা হচ্ছে চেস্টের, এইভাবে চেস্ট নেওয়া হলো, হাইট আর চেস্ট মাপার পর করলো কি ওয়েট। ওয়েট মিনিমাম ভাই 50 কেজি থাকতে হবে, একদম ওভার হলে তোমাকে হয়তো রিমেডি মানে ইয়ে করে দেবে, অথবা একদম কম হলে তোমাকে হয়তো টাইম দেবে, ওয়েটের জন্য কম বেশি করার জন্য তোমাকে টাইম দেবে কিছুদিন। তো এই হচ্ছে হাইট, চেস্ট, ওয়েট প্রথমে হয়ে গেল। এরপরে হয়েছিল আমাদের রানিং, ঠিক আছে? তো এরপরে হয়েছিল আমাদের রানিং। তো রানিং 5 কিলোমিটার রানিং 24 মিনিটের মধ্যে করতে হবে, আমরা সবাই জানি। রানিং হওয়ার পর তারপরে পুরো সারাদিন হয়েছে আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান সেই দিনকার, ঠিক আছে? আর ডকুমেন্টস ভেরিফিকেশান নিয়ে যদি কোনো ভিডিও লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের ডকুমেন্টস বিষয় নিয়ে টোটাল একটা ভিডিও দেবো। আর অনেকের আর কি ডকুমেন্টসে স্পেলিং মিস্টেক থাকে, আমারও ছিল, অনেক খাটাখাটনি করতে হয়েছে। যদি জানতে হয় তো কমেন্ট জানিও, ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো ডকুমেন্টস হয়ে যাওয়ার পর বিকালের দিকে আমাদের হয়েছে ব্লাড চেক আপ, ঠিক আছে, ইউরিন।
ইউরিন,
আর আমাদের যে এই চেস্টটা দেখছো না, এই চেস্ট পুরো চেস্টটার এক্স রে হয়েছে, ঠিক আছে?
এক্স-রে।
ব্লাড, ইউরিন, চেস্ট বিকালে হয়ে যাওয়ার পর পরের দিন আমরা এসেছি সকালে মেডিকেল দিতে, ঠিক আছে? তো এবার মেডিকেলে বলি কি কি হয় পুরো মাথা থেকে পা অব্দি ডিটেলসে বলবো, ভিডিওটা একটু বড় হতে পারে। যদি দেখো মেডিকেলে তোমাদের যেই ভয়টা থাকে যে দাদা হেভি কঠিনভাবে চেক আপ হয় কি না হয়, সেই ভয়টা অন্তত দূর হলেও হতে পারে, ঠিক আছে। তো মেডিকেলে আসার পর আমার মেডিকেল যে অফিসার থাকে তার আগে মানে তার সাথে একটা সহকর্মী থাকে। তো প্রথমে হয়েছিল চোখের টেস্ট, ঠিক আছে। চোখটা মেডিকেলে SSC GD মেডিকেলে বাদ বাকি কিছু ঠিকভাবে দেখুক বা না দেখুক, চোখটাকে ভালো করে দেখেছে বন্ধু, ঠিক আছে। চোখটাকে দেখেছে প্রথমে আমাদের 10 মিটার দূর থেকে যেই একটা ইয়ে থাকে না, এরকম 10 মিটার দূর থেকে এরকম দাঁড় করিয়েছিল। দাঁড় করিয়ে যেই মানে ওই অফিসারের সাথে যেই স্যারটা থাকে, একটা হাতে কাগজ নিয়ে প্রথমে এই চোখে এরকম ভাবে, এক চোখে এরকম ভাবে একটা কাগজ ধরেছিল। আর 10 মিটার দূরে, ওইটার নাম কি রে, যে আই চার্টটা থাকে, ঠিক আছে, যেই আমাকে দেখা, যে আই চার্টটা থাকে ABCD 1 2 3 4, ঠিক আছে।
কি চার্ট?
আমি সাইডে ভিডিওর সাইডে তোমাদের screenshot eye chart box, ঠিক আছে, I chart box, ওটা আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখতে পারো।
I chart box.
এরকম মানে আর কি এরকম সুবিধায় প্রথমে এরকম দাঁড় করিয়েছে, ঠিক আছে। তারপরে ওই অফিসারের সাথে যেই স্যারটা ছিল, ওই স্যারটা এরকম আর কি চোখে এরকম একটা কাগজ দিয়ে রেখেছিল।
এটা
দুটো চোখই খোলা রাখতে হবে, এই চোখও খোলা রাখতে হবে, এই চোখও খোলা রাখবে। আর 10 মিটার মতো দূরে ওই আই চার্টটাকে এরকম মানে ABCD মনে করো যে নিচের দুটো লাইন আছে না, নিচের দুটো লাইনকে বারবার স্যার এরকম ভাবে মানে আঙুলে, আঙুল না, একটা লাঠির মাধ্যমে দেখাচ্ছিল এরকম তাড়াতাড়ি, আর ওইটাকে বলতে হচ্ছিল। আর বক্সটাকে এরকম ঘুরিয়ে দিচ্ছিল, তারপরে 1 2 3 4 আসছিল। নিচের যে দুটো লাইন, সেই দুটো লাইনকে বারবার দেখাচ্ছিল আর স্পিডে, যে এমন না তোমাকে আর কি তোমাকে অনেকটা টাইম দেবে, তুমি টাইম নিয়ে বলবে, ওরকম টাইম দেবে না। এরকম লাঠি এরকম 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 ঘোরাবে, নিচের দুটো লাইন তোমাকে ওইটা স্যাটা স্যাট স্যাটা স্যাট স্যাটা স্যাট স্যাটা স্যাট বলতে হবে, ঠিক আছে।
ওই সময়ের মধ্যে বল।
আরেকটা আই চার্টে ছিল ই, ই থাকে, ই এর মুখ ওপরের দিকে থাকে, ডান দিকে বাঁ দিকে নিচের দিক থাকে, ই এর মুখ ই।
খোলা খোলা।
তোমাদের স্ক্রিনশট মানে দিয়ে দিচ্ছি, ওর মুখটা কোন দিকে, ডান দিকে বাঁ দিকে, আপ ডাউন, এইটা চেক হয়েছিল। মানে প্রথমে এইভাবে চেক হলো, তারপরে এইভাবে চেক হলো, দুটো চোখ চেক হয়ে গেল। চেক হওয়ার পর বলে দিল, হয়ে গেল। তারপরে চোখের বিষয় আর কি চেক করলো,
কালার ব্লাইন্ডনেস।
তোমার কালার যেই ব্লাইন্ডনেসটা হয়, তোমার ওই
চার্ট দিয়েছে, চার্ট।
মানে একটা যে বই বুক থাকে, বুকের ফটো আমি দিয়ে দিচ্ছি, ওখানে কালারের মধ্যে আরেকটা এক্সট্রা কালার দিয়ে নাম্বার লেখা থাকে, ঠিক আছে। তো ওই স্যারটা এরকম রেখেছিল বুকটাকে আর কি মানে এরকম রানিংয়ে উল্টে দিচ্ছিল, আর নাম্বারটা আমাকে তাড়াতাড়ি বলতে হয়েছিল। আর এক মানে ওই কালারের মধ্যে আরেকটা এরকম দাগ থাকে, ওই পেনের উল্টো দিক থেকে ওই দাগটার ওপরে এরকম হাত দিয়ে বুলাতে হয়েছিল যে দাগটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। তো এইটাতে তোমার বোঝা যাবে যে তোমার কালার ব্রাইটনেসে আর কি সমস্যা আছে কিনা।
এই দুটো চেক হলো। আর 3 নম্বর চেক হয়েছিল চোখের বিষয়, তোমার আর কি আমরা যেই বইতে যেই লেখাগুলো হয় না, ওর থেকে আর কি একটু ছোট লেখা থাকবে, এরকম দূর থেকে মনে করো টেবিলের মধ্যে লেখাটা রাখা, ওই লেখাটাকে আমাকে পড়তে হবে। তুমি ওই লেখাটা এরকম দূর থেকে পড়তে পারছো কিনা, ঠিক আছে? ওটা যার চোখ ঠিক আছে ভাই সে আরামসে পড়তে পারবে। তো এই হচ্ছে চোখের বিষয়। তো এটা হলো চোখ। গরমে ঘেমে গেছি, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বা শেয়ার করতে পারো বন্ধুদের সাথে। চোখের বিষয় হয়ে গেল। তারপর বন্ধুরা এবার হচ্ছে নাক। নাকটা কিভাবে চেক হয়, তো নাকের বিষয় বলছি। নাকটা নর্মাল চেক হয়, নর্মাল নাক স্যার আসে, নাকটা এরকমভাবে উঁচু করে দেখে, ভেতরে একটু টর্চ লাইট মেরে, মানে ঠিক আছে কি না, একদম নর্মাল যদি ঠিক থাকে ব্যাস। আর তোমাদের নাকে অনেকে কমেন্ট করছিল দাদা ডিএনএস প্রবলেম আছে, মানে যে কোনো জায়গায় যে কোনো জিনিস যদি কোনো প্রবলেম থাকে, যদি ঠিক করে নিয়ে যাও ভাই কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো নাক নর্মাল এইভাবে চেক করে নিল। নাকের পরে চেক করলো কি কান। কানে একটা বন্দুক মতো থাকে এরকম। আমি তার আগের দিন মনে করো রানিং হওয়ার পর যখন রুমে গেছিলাম আর কি, সেদিনকার রাতে আর কি একটু পরিষ্কার করে নিয়েছিলাম কানটা একজন বন্ধুকে দিয়ে, ঠিক আছে? মেন হচ্ছে কান যদি তোমার পরিষ্কার থাকে, এরকম একটা বন্দুক মতো ঢুকিয়ে ওরা দেখবে, কান যদি তোমার পরিষ্কার থাকে, পুজ ফুজ যদি না থাকে, কান যদি ক্লিয়ার থাকে কানে পাস। দুই একজন কানে নোংরা পরিষ্কার করে যায়নি, রিমেডিকেল দিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো এই ছোট ছোট জিনিসগুলো আর কি একটু ধ্যান দেবে, ঠিক আছে? তো নাক কান চোখ হয়ে গেল। এবার হচ্ছে মুখ, মেন যেটা মেন যার কি সমস্যা দাদা, দাঁত। দাঁত কিভাবে চেক হয়, ঠিক আছে? তো দাঁতের বিষয় বলি ভাই, নর্মাল আমরা আ করলাম, আ করার পর নর্মালি উপরে দেখলো, নিচে দেখলো, দাঁত পরিষ্কার। আমার দাঁতেও ক্যাভিটি ছিল, তো আমি ক্যাভিটিটাকে পরিষ্কার করে ফিল্ডিং করে গেছিলাম। নর্মাল দেখলো, ঠিক আছে, দাঁত গোনাগুনি কিচ্ছু হয়নি, নর্মাল দেখলো, দাঁত আ করে দাঁতে পাস। তো নাক চোখ কান দাঁত হয়ে গেল, ঠিক আছে? এবার আসি আমরা হাতে। হাতে যে আমাদের ক্যারি অ্যাঙ্গেলটা হয়, হাত নর্মালি আমি এরকম দাঁড়িয়ে ছিলাম, ঠিক আছে? স্যার একটু ওই স্যার সামনে বসেছিল, বলছে হাতটা দেখতে বললো, ঠিক আছে? হাত এরকম নর্মাল করলাম, ঠিক আছে? এরকম এখানে যেই গ্যাপটা আছে দেখতে পাচ্ছ, তোমার যদি থাকে তো ব্যাস, আর না থাকলে যদি প্রবলেম থাকে তো এক্সারসাইজ, এখন তো টাইম অতটা নেই, যাই হোক নর্মাল এরকম দেখলো ব্যাস। তারপরে বললো সোজা করতে। সোজা করার পর চেক করে কি মেন হাত কারোর কাঁপছে কিনা, ঠিক আছে? যদি কারোর হাত মানে অনেকের মানে ওই আমার সাথেই একজন ছিল যার কি হাত এরকম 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 কাঁপছিল, তাকে অনেক টাইম দিয়েছে, মনে একদম লাস্ট অব্দি তাকে টাইম দিয়েছে, কিন্তু তারপরেও মানে সে বলছে স্যার নার্ভাস হয়ে যাচ্ছি, হাত কাঁপছে। তারপরে ওকে বাধ্য হয়ে রিমেডিকেল দিল, অনেকবার সুযোগ দিয়েছিল, যাই হোক এরকম হাত দেখে হাত তোমার কাঁপছে কি কাঁপছে না, তো হয়ে গেল। এরপরে দেখে হচ্ছে তোমার এই মানে জামা খোলার পর এমনি দেখে বডিতে কোনো প্রবলেম আছে কিনা, মানে এরকম গর্ত বা কিছু। তারপর এরকম পিছন হয়ে পেছনের শিরদাঁড়াটা এরকম দেখে, পেছনের শিরদাঁড়াটা মানে একদম সমান বা কিছু কারোর ব্যাকা তেরা আছে কিনা, মানে বডি যদি তোমার নর্মাল থাকে, আমি জামা খুলে দেখাচ্ছি না, মানে কোনো মানে কিছু যদি না থাকে ব্যাস এটাই দেখলো। তারপরে হাতের বিষয় আর কিছু দেখেনি। তারপর আমি আসছি পায়ে, ঠিক আছে, পায়ে নকনি, ঠিক আছে, একটু সামনে থেকে এসে নকনিটা দেখা। নকনিটা কিভাবে চেক হয়, নকনিটা কিভাবে চেক হয়, অনেকে তোমরা ভাবো যে আমার নকনি আছে, আমি এরকম ভাবে করে পা পেছন থেকে রেখে এরকম গ্যাপ করে আমি দেখিয়ে দেবো, ওইসব ভেবো না, তোমার হবে না। মেন হচ্ছে ওরা মেডিকেলটা চেক করে, মানে যেই স্যার থাকে বড় অফিসার তো নর্মালি চেক করে, মানে তোমার যদি কোনো প্রবলেম থাকে ওরা বুঝে যায়, কারণ ওদের এক্সপিরিয়েন্স প্রচুর, ঠিক আছে, এমনি এমনি ওরা ডক্টর না, ওদের এত এক্সপিরিয়েন্স, তোমাকে চেক করবে নর্মালি, কিন্তু তোমার যদি প্রবলেম থাকে না তোমরা বুঝে যাবে, মানে ওরা বুঝে যাবে। তো নকনিটা কিভাবে চেক করলো বসে না, প্রথমে আমাকে বললো মানে দুটো পা সোজা হয়ে দাঁড়া, তো দুটো পা আমি সোজা হয়ে দাঁড়ালাম, ঠিক আছে, বলছে গ্যাপ কর, এরকম গ্যাপ করলাম, আবার এরকম সোজা করছে যে গ্যাপ, তারপর এরকম সাজাচ্ছি, এরকম গ্যাপ, এরকম ঠাসাচ্ছি, মনে করো একভাবে যেরকম রাখিনি, এরকম গ্যাপ করতে হয়েছে, এরকম করতে হয়েছে। এবার তোমার যদি নকনি থাকে তো এরকম গ্যাপ আর এরকম ঠাসাবে, এরকম ঠাসাবে, তো তোমার নকনি হাঁটুটা হাঁটুতে লেগে যাবে যদি তোমার নকনি থাকে, ঠিক আছে। এই হচ্ছে নকনি। এবার চেক হলো ফ্ল্যাট ফুট। ফ্ল্যাট ফুট কীভাবে চেক হয়, স্যার এমনি বসেছিল, স্যার বললো যে পাটা তোল, তা পাটা এইভাবে তুললাম, তো স্যার দেখেই দুটো পা এরকম তুললাম, তো স্যার দেখে বুঝে গেছে যে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওই জল টল দিয়ে কিচ্ছু চেক করেনি, নর্মালি, ঠিক আছে। এবার এমনি তোমার আর কি বাকি, যে এমনি নর্মাল হাতের আঙুল ফাঙুলগুলো দেখলো, মানে আঙুল টাঙুল যদি কারো কোনো কাটা থাকে নাকি পায়ের আঙুল টাঙুল, এইটা দেখলো। এবার আর হচ্ছে ভেরিকোজ ব্যান্ড, ঠিক আছে। অনেকে বলে যে দাদা এই কাপ মাসেলে এখানে আমার মানে শিরা দেখা যাচ্ছে, তো আমাকে বাদ দিয়ে দেবে নাকি? ভাই কাপ মাসেলে শিরা থাকলে কিছু হয় না। আমি দেখাচ্ছি মানে কিরকম ভাবে চেক হয়। মনে করো আমাদের 10 মিনিট, 10 থেকে 15 মিনিট মতো জাম্প করিয়েছিল, জাম্প করানোর পর মানে পুরো লাইনে সবাইকে দাঁড় করিয়েছিল, দাঁড় করানোর পর এরকম সোজা দাঁড় করিয়েছিল, সোজা দাঁড় করিয়ে নিচে নামা। মেন হচ্ছে তোমার যে এই জায়গাটা একটু দূরে নে, এই জায়গায় যেন শিরা না থাকে, এরকম এখানে এরকম ভাবে মেরে স্যার দেখলো এখানে কোনো শিরা নেই, ঠিক আছে চলে গেল। মানে রানিং এ এরকম দেখি যে লাইনে সবাইকে দাঁড় করিয়েছে, তো যে কোনো একটা পয়েন্ট যেটা দেখছে এরকম লাইনে দেখে চলে যাচ্ছে, মানে অত টাইমও নিচ্ছে না, ঠিক আছে। তোমরা যেই মেডিকেল নিয়ে এত ভয় পাও যে হেভি চেক হবে, ওটা আর্মিতে চেক হয়, ঠিক আছে, কিন্তু এখানে ভাই নর্মালি চেক হয়। তোমার যদি বডি স্ট্রাকচার ঠিক থাকে, তুমি যদি ফিট থাকো ভাই, নর্মাল মানে ফারাক, বড় ফারাক, মনে করো আমার একটা পা ছোট একটা পা বড়, এটা একটা বড় ফারাক। এরকম ধরনের ফারাক যদি না থাকে তো তুমি নর্মালি ফিট হয়ে যাবে, ঠিক আছে। তো মেডিকেল বিষয় মোটামুটি সব কিছু বলে দিলাম। আর প্রাইভেট জিনিসটা বাকি আছে। প্রাইভেট পার্টে ভাই নর্মাল দেখে নর্মাল আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। ওখানে সিচুয়েশনটা ওরকম থাকে, তোমাকে বলবে যে প্যান্ট খুলে দাও, এমনি তো জামা খোলাই থাকে, প্যান্ট খুলে দাও। প্যান্ট খোলার পর চেক করবে ভাই আমাদের যে টুপিটা আছে, যেই আমাদের যে লিঙ্গে টুপিটা তোমার খুলবে, খোলার পর দেখবে যে হ্যাঁ খুলছে, আর ফুটো যেটা আছে আমাদের যে টয়লেটটা বের হয় সেটা একটা কিনা জাস্ট দেখলো। আর আমাদের যে দুটো বল আছে ওই দুটো বলকে দেখাবে আর কি, যে বল দুটো মানে দুটো আছে কিনা, দুটো ঠিক আছে কিনা, আর যে মানে এরকম উঁচু নিচু মাপ ভাই কিচ্ছু চেক করবে না, ঠিক আছে। প্রাইভেট পার্টে বাস চেক করে নিল। আর আছে হচ্ছে পাইলস, ঠিক আছে, পাইলস, ঠিক আছে। পাইলসটা আমাদের সত্যি কথা বলতে স্যার ভুলে গেছিলো কি না গেছিলো জানি না, আমাদের চেক করেনি, ঠিক আছে। পাইলসটা আমাদের চেক করেনি, অনেকের চেক করেছিল, মানে এরকমভাবে
জোরে জোরে কাজ।
জোরে জোরে কাশতে বলে এটা চেক করেছিল, ঠিক আছে। তো এই মেডিকেল বিষয় তোমাদের আমি সমস্ত কিছু বলে দিলাম। আর কিছু বাকি আছে?
আর কিছু মোটামুটি
তো মাথা থেকে পা অবধি অনেকে বলে যে কমেন্ট করছিল দাদা আমার চুল পাকা, চুল পাকা, তাদের কোনো চুল টুল পাকা নেই, কোনো সমস্যা নেই। ওখানে অনেক অধিকাংশ ছেলের চুল পাকা, ঠিক আছে।
আর বলেছিল আঙুল ফাঙুল টেরা টেরা করে আঙুল
তারপরে আঙুল টাঙুল যেন আবার টেরা ফেরা না থাকে, নর্মাল সোজা থাকলেই হবে, ঠিক আছে। আর চোখে একটা টেস্ট করেছিল, তোমার মনে করো এরকম একটা পেন দিয়ে রেখেছিল, পেন মনে করো একটা পেন, পেনটা বলেছিল এই আঙুলটার দিকে টাকা, তারপর এরকম মানে এরকম নিচ্ছিল, এরকম নিচ্ছিল, এরকম ওপর নিচে এরকম ঘুরিয়ে মানে চোখটা দেখছিল যে তোমার ঠিক আছে কি নেই, ঠিক আছে। আর কিছু?
আর নেই কিছু।
ঠিক আছে। তো এই যত মানে যা চেক করলো আমি বলে দিলাম, আর কিছু তেমন আমি বুঝতে পারছি না। আর ব্লাড, ইউরিন, চেস্ট মানে যে এক্স রেটা করে ওতে যেন তোমার ঠিকঠাক থাকে, জল টল একটু ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে।
ছটা আঙুল।
আর আমাদের যে 5টা আঙুল থাকে, 5টা আঙুল, পায়ে 5টা আঙুল, 5টা আঙুল, ব্যাস এইটুকুই চেক করলো, ঠিক আছে। তো তোমাদের আমি সমস্ত মেডিকেল বিষয় তোমাদের সব কিছু বলে দিলাম। আর অন্য কোনো বিষয় যা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ফিজিক্যালের জন্য একটা তোমাদের আর কি বেরিয়েছে ডেট, ঠিক আছে। তো দেখলাম অফিসিয়ালভাবে আসেনি, ওটা ফেক না অরিজিনাল সেটা জানি না, আমি ধরছি ওটা অরিজিনালি। মোটামুটি আজকে আগস্ট মাসের 1 তারিখ। তোমাদের যদি লাস্ট পজিশনে ফিজিক্যাল রিলেটেড কি কি করবো এই কদিনে যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আর যে কোনো বিষয়ে যা যা জানতে চাও ইনস্টাগ্রাম, ফেসবুক লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে পার্সোনালি মেসেজ করতে পারো, আর না হলে ইউটিউবে কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে মেসেজ করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি মনে করো কিছু বলতে ভুলে গেছি বা মিস করেছি তো কমেন্টে জানিও, আমি তোমাদের বলে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, চলো টাটা।